গাইস, এবার আমি দেখাবো আরেকটা জিনিস, সেটা হলো আমি দীঘায় গেছিলাম, তোমরা জানো অবশ্যই। আমি দীঘার থেকে একটা জিনিস কিনেছি, কিছু তেমন কিনিনি, শুধু নিজের জন্য একটা জিনিস কিনেছি। আর সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এবার দেখো আমি কি কিনেছি। টান টানা, দেখো এটা হলো একদম পুরো স্টোনের উপর, পুরো বিভিন্ন রকম কালারের স্টোন দিয়ে বানানো হয়েছে এটা। আরও অনেক রকমের ছিল, স্টোনগুলো খুব সুন্দর। আর এর সাথে সেট করে একটা কানের রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কানেরটা, দেখো কানেরটাও সুন্দর সুন্দর স্টোন দিয়ে বানানো। তো এটা পরলে কেমন লাগবে আমাকে কানেরটা? আর হারটা পরে দেখাচ্ছি, হারটা পরলে কেমন লাগবে দেখো। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর হারটা যদি না ভালো লাগে সেটাও জানাও, আর ভালো লাগলেও জানাও। আমার তো মোটামুটি ভালোই লেগেছে।
তো গাইস, মিশোর থেকে আর একটা পার্সেল এসছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো পার্সেলটা একদমই কম দামের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি, তোমরা চাইলেই এই জিনিসটা কিনতে পারো। তো দেখো এটার মধ্যে কি আছে, তো দেখতে থাকো। তো আশা করি তোমরা এইটুকু দেখে বুঝতেই পেরে গেছো যে এর মধ্যে একটা শাড়ি আছে, আর শাড়িটা একদম সফট সিল্কের শাড়ি। তো শাড়িটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, তো চলো। শাড়িটা আমি যখন অর্ডার করেছিলাম তখন বুঝতে পারিনি যে এতটা সুন্দর আসবে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে শাড়িটা খুবই সুন্দর। তোমাদেরও দেখে আশা করি খুবই ভালো লাগবে। শাড়িটা সত্যি অসাধারণ, খুব সফট আর একদমই নরম। খুবই গরমকালের জন্যে এটা পরা বেটার একদম। এরম ধরনের শাড়ি গরমকালে পরলে কোনো গরমই লাগবে না, একদমই অসুবিধা হবে না। দারুণ শাড়িটা, অসাধারণ, একদম নরম, একদম কম দামের মধ্যে নরম শাড়ি কিনতে চাইলে এই রকম শাড়ি কিনতে পারো। তো এটার লিঙ্কও আমি আজ তোমাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশানে, চাইলে তোমরা কিনে নিতে পারো।
তো দেখো, এটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব বানাচ্ছি, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কিছু চাই না।
পাঁচশো।
Thank you, thank you, অনেক thank you ভিডিওটা পুরোটা দেখার জন্যে। বাই।